সেজদায় গিয়ে যদি ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, আপনার মনের ভেতরে যে সমস্ত আশা আছে আপনার আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। অভাবের মধ্যে আছেন, অভাব দূর করে দিবেন। আপনি অনেক টেনশনের মধ্যে আছেন, টেনশন দূর করে দিবেন। আপনার ছেলে মেয়ে যদি বিপদের মধ্যে পড়ে যায়, তখনই সাথে সাথে সেজদায় চলে যান, দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার সকল প্রকার মনের আশা পূরণ করে দিবেন। ছোট্ট একটি দোয়া। প্রিয় দর্শক, আজকে সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দ শব্দ আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সকলেই জানি যদি কোনো বান্দা আল্লাহর কাছে কাছাকাছি থাকতে চায়, কোরআনকে জিজ্ঞেস করেন, হে কোরআন, একটু আমাকে ইনফরমেশন দাও, একটু তথ্য দাও, কোন আমল করলে আমি আল্লাহ তাআলার কাছাকাছি থাকতে পারবো, কোন আমল করলে আমি আল্লাহর প্রিয় হতে পারবো, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলে দাও। কোরআনুল কারীমকে জিজ্ঞেস করেন, কোরআনুল কারীম আপনাকে তথ্য দিবেন, আপনাকে ইনফরমেশন দিবেন। ওয়াসজুদে ওয়াকতারিবে, ওয়াসজুদে ওয়াকতারিবে, যেই সমস্ত মানুষ বেশি বেশি সেজদা করে, রবকে সেজদা করে বেশি বেশি, কোরআনুল কারীমের ইনফরমেশন, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছাকাছি থাকতে পারে। এজন্য যখন কোনো বান্দা সেজদার মধ্যে চলে যায়, ওই বান্দা জানে না কোথায় সেজদা করতেছে। এই যে চামড়ার চোখ দিয়ে আমরা দেখতেছি, আমরা চামড়ার চোখ দিয়ে দেখে ফেলতেছি আমরা জমিনের উপরে সেজদা করতেছি, যাই নামাজের উপরে সেজদা করতেছি, টাইজের উপরে সেজদা করতেছি। অথচ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা যদি শুনেন বুঝতে পারবেন, আমরা কিন্তু টাইজের মধ্যে সেজদা করি না, আমরা কিন্তু যাই নামাজের মধ্যে সেজদা করি না, আমরা সরাসরি আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সেজদা করি। এক কিতাবের ভেতরে ঘটনা পাওয়া যায়, এক বৃদ্ধ লোক নামাজের মধ্যে যখন নামাজ আদায় করার জন্য যখন মসজিদে ঢুকলেন, তখন ইমাম সাহেব আল্লাহু আকবার হাত বেঁধে রুকু করলেন। রুকু আদায় করার পরে সেজদাতে গেলেন। ওই বৃদ্ধ লোক মসজিদে যখন ঢুকেছিল, ওই বৃদ্ধ লোক ঢোকার সাথে সাথে ইমাম সাহেব সেজদার মধ্যে চলে গেলেন। শরীয়তের বিধান হচ্ছে যদি আপনি মসজিদে ঢোকার সাথে সাথে ইমাম সাহেবকে যদি রুকুর মধ্যে পেয়ে যান, তাহলে আপনি নামাজ পেয়েছেন, রুকু পেয়েছেন, এক রাকাত পেয়েছেন, রুকু পেয়েছেন, এর অর্থ হচ্ছে রাকাত আপনি পেয়েছেন। আর ইমাম সাহেব যদি রুকু থেকে উঠে যায়, সেজদার মধ্যে যদি চলে যায়, তাহলে আপনি রকাত পান নাই, ওই রকাত আপনার পটে পড়ে দিতে হবে। আবার পরে ইমাম সাহেব সালাম ফিরানোর পরে আপনার পড়ে দিতেই হবে। ওই বৃদ্ধ লোক মসজিদে ঢুকেছেন, ঢোকার পরে ওই দেখতেছে ইমাম সাহেব সেজদার মধ্যে চলে গেলেন, এক রকাত শেষ হয়ে গেলেন। কিন্তু বৃদ্ধ লোক চিন্তা করতেছিল, হাই হাই, মসজিদের ভেতর ঢুকলাম, আমি দাঁড়িয়ে তাইকা আমার দাঁড়িয়ে থাকতে আমার কোনো কষ্ট হচ্ছে না, আমি দাঁড়িয়ে থাকলে আমার কোনো লাভ হবে না, আমি যদি ইমাম সাহেবের সাথে সেজদার মধ্যে চলে যাই, যদিও রাকাত চলে গেছে, ওই রকাত আমি আবার পড়ে দেব, ওই রকাত আমি আবার পড়ে দেব। আমার কাছ থেকে যদি এক রকাত ছুটে গেছে সেরকম হয়ে থাকে, আমি সাজদা করলে কি হয়? এই কথা বলে আল্লাহু আকবার বলে হাত বেঁধে সরাসরি ওই বৃদ্ধ লোক সেজদার মধ্যে চলে গেলেন। ওই সিজদাটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়ে গেলেন, যখন ওই ব্যক্তি মারা গেলেন, ওই ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়েছে, গোলাম কি আমল আছে? বৃদ্ধ লোকটা একেবারে চুপচাপ, কিচ্ছু বলতেছে না। আল্লাহ বলেন, গোলাম তোর কিচ্ছু বলতে হবে না, তোর হায়াতের জিন্দেগির মধ্যে এমন একটা সেজদা তুই আমাকে দেখিয়েছিলি, ওই সেজদা দেখার কারণে তোর উপর আমি খুশি হয়ে গেলাম। যা যা গোলাম, একটা সেজদার বিনিময় তোর জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিলাম, তুই জান্নাতের ভেতরেই ঢুকে যা। একটা সেজদার কারণে। সেজদার এত ধাম, এত ধাম, সেজদা বেশি বেশি করেন, আল্লাহ খুশি হবে। এজন্য যে সমস্ত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করেন, হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, যদিও টুকটাক আমল নামার মধ্যে কিছু গুনাহ থাকে, বলে কেন নামাজও পড়েছিলেন আবার টুকটাক কিছু গুনাহ করেছিলেন, সেই গুনাহের জন্য কিছু নামবেন, কিছু নামাজি মানুষকে নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিবেন। কিতাবের ভেতর যে ঘটনা পাওয়া যায়, ওই মানুষগুলোকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হইবে, জাহান্নামের মধ্যে যখন চলে যাইবে, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেই থাকবে, কিন্তু ওই ব্যক্তিগুলোর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জাহান্নামের আগুন লাগে না।
জাহান্নামের পরিচালক মালিক ফেরেশতার মাথা গরম হয়ে যাবে। যেই ফেরেশতাকে জাহান্নামের আগুন দেখার জন্য আল্লাহ পাক দায়িত্ব দিয়ে ফেলবেন, ওই জাহান্নামের ফেরেশতার নাম হচ্ছে মালিক। মেইন নেতা যে থাকবে তার মাথা গরম হয়ে যাবে। জাহান্নামের আগুনকে জিজ্ঞেস করবে, হে জাহান্নামের আগুন, ওই যে কিছু মানুষকে তোমরা তো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলতেছিস, আর কিছু মানুষের অঙ্গে প্রত্যঙ্গের মধ্যে তোমরা লাগতেছিস না কেন? কি হয়েছে? তোদের কি ক্ষমতা নাই? তোদের ক্ষমতা কোথায় গেল? এদের কাছে গেলে তোমাদের ক্ষমতা থাকে কোথায়? ওই ব্যক্তিগুলো দাঁড়িয়ে থাকবে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জাহান্নামের আগুন লাগবে না। জাহান্নামের আগুন ফেরেশতা মালিককে বলে দিবে, হে মালিক, আমাদের ক্ষমতা কোথাও যাই নাই, আমাদের ক্ষমতা আমাদের কাছে আছে, মগর আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন ওই বান্দার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে যেন আমরা কোনোভাবেই ক্ষতি না করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জাহান্নামের ফেরেশতা মালিক জিজ্ঞেস করবে যে আল্লাহ, আমি তো বিষয়টা বুঝতেছি না, এরা কোন নবীর উম্মত, এরা কোন জাতি, এরা এমন কেন, এরা এমন এমন কেন আল্লাহ? এদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দেখা যাচ্ছে জাহান্নামের আগুন লাগতেছে না, কারণটা কি আল্লাহ একটু কি বলবেন? আল্লাহ তাআলা তখন জাহান্নামের ফেরেশতা মালিককে বলবেন, হে ফেরেশতা, তুই শুনিস, এরা হচ্ছে আমার নবী, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমার বন্ধুর উম্মতগুলো নামাজ পড়ার সময় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমাকে সেজদা করেছিল। এই যে অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আমরা হাত দিয়ে সেজদার মধ্যে যাওয়ার পর হাত ইউজ করি, হাঁটু ইউজ করি, কপাল ইউজ করি, এই যে নাক ইউজ করে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতা মালিককে বলবেন, হে ফেরেশতা, ওই আমার বন্ধুর উম্মতগুলো তো সেজদার মধ্যে যখন গিয়েছিল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তো আমাকে সেজদা করেছিল, তারা সেজদা যে অঙ্গ দিয়ে করেছে সেই অঙ্গর মধ্যে কখনো জাহান্নামের আগুন লাগতে পারে না। আমাকে সেজদা করবে, আবার সে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আগুন লাগবে, তাহলে সেই সেইগুলো আমার বন্ধুর উম্মত হইতে হয় কিভাবে? সেজদার এত মূল্য কিতাবের ভেতর পাওয়া যায়, অনেক লম্বা লম্বা ঘটনা আছে। এজন্য যে দেখেন, আমরা যখন আল্লাহ তাআলার কাছে সেজদার মধ্যে যাওয়ার পর কিছু চাইব, আল্লাহ আমাদেরকে একটু প্রায়োরিটি বেশি দিবেন। কেননা যখন আমরা সেজদায় যাই আল্লাহ তাআলার কাছাকাছি চলে যাই। ওয়াসজুদে ওয়াকতারিব, আমরা সেজদার মধ্যে যাওয়ার পরে বড় বড় জিনিসের জন্য আল্লাহর কাছে দোয়া করব, যেগুলো মানুষের কাছে সম্ভব নয়। সন্তানের প্রয়োজন, আল্লাহর কাছে বলবো, আল্লাহ একটা সন্তানের প্রয়োজন, সেজদার মধ্যে যান, নফল নামাজের মধ্যে সেজদায় চলে যান, অথবা আপনি এমনিতেই উজু কালাম করে সেজদা করে আল্লাহ পাকের কাছে চান। আর ভাই মাজারে চলে যান কেন? আপনার যে কোনো জিনিসের যখনই প্রয়োজন হইবে, যদি উজু করতে পারেন ভালো হয়, উজু করার পরে সেজদায় ডাইরেক্ট চলে যান। সেজদার মধ্যে যাওয়ার পর মনের ব্যথাগুলো বলেন, আল্লাহ সন্তানের প্রয়োজন, আল্লাহ বিপদের মধ্যে আছে, মনের যা ব্যথা আছে সব ব্যথাগুলো সেজদার মধ্যে গিয়ে কয়েকদিন বলে দেখেন না আল্লাহ তাআলা আপনাকে দেন কিনা। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ কোনো বান্দাকে ঠকান না, শুধু ঠকান না সেই রকম সেখানে বললে শেষ হয় না। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, কোনো বান্দা যদি রবের কাছে চাই, ওই বান্দাকে রব কালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা করে। চাইতে থাকবেন, দোয়া করতেই থাকেন, আল্লাহ দিতে থাকবেন, দিতে থাকবেন, কসম খোদা। এর জন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলে শুনেন, যখন কোনো জিনিসের প্রয়োজন হবে এক নাম্বারে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার পাঠ করতেই থাকেন। আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের মধ্যে পেয়ে যাবেন, সূরা নূরের মধ্যে দশ নং, এগারো নং, বারো নং আয়াতগুলোতে আপনি পেয়ে যাইবেন। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ বলেন, বান্দারে তোদের যা যা প্রয়োজন আমি দেব, তোমরা যদি ইস্তেগফার পাঠ করো। এক নম্বরে যখনই মনের মধ্যে কোনো আশা থাকবে, যখন কোনো মনের মধ্যে স্বপ্ন থাকবে, লম্বা লম্বা ইস্তেগফার না পারলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে দিয়ে ফেলবেন। বিশেষ করে সেজদার মধ্যে যাওয়ার পর যদি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ দিয়ে ফেলবেন। আল্লাহ আপনাকে ধনী বানাবেন। আপলা আল্লাহ তাআলা আপনাকে এমন এমন জায়গা থেকে রিজকের ব্যবস্থা করবেন, কখনো আপনি চিন্তা পর্যন্ত করতে পারবেন না।
এজন্য বিশেষ করে নফল নামাজের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি চাইতে পারেন, আল্লাহ তাআলা এমনভাবে দিবেন আপনার চিন্তার বাহিরে। যখন মনের মধ্যে কোনো স্বপ্ন থাকবে উজু করবেন, উজু করার পরে আপনি অন্যান্য দিন যেভাবে নফল নামাজ পড়েন ওইভাবে নফল নামাজ পড়বেন। নফল নামাজ আদায় করার যখন নফল নফল নামাজ আদায় করবেন, যখন সেজদায় যাবেন, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার পাঠ করার পরে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানাবেন, মনের আশা পূরণ করে দিবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি। আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে কুফর থেকে হেফাজত করুন, আল্লাহ আপনি আমাকে দরিদ্রতা থেকে হেফাজত করুন, আল্লাহ আপনি আমাকে অভাব থেকে হেফাজত করুন। এইভাবে যদি সাজদার মধ্যে যাওয়ার পরে রবের কাছে চাইতে পারেন, রব আপনাকে দিতে কসম খোদা দেরি করবেন না। এজন্য যখনই মনের মধ্যে কোনো আশা থাকবে এই দোয়াটি পাঠ করবেন, সেজদার মধ্যে গিয়ে ইনশাআল্লাহ ঠকবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক বেশি বেনিফিট আপনাকে দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মনের মধ্যে যে সমস্ত নেক আশা আছে সকল আশাগুলো পূরণ করে দিক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।